আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাজনীতির কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ভারতের মোটামুটি বিখ্যাত একটা পত্রিকা ডেকান হেরাল্ড, সেই পত্রিকায় গতকালকে বাংলাদেশকে নিয়ে একটা বিশ্লেষণধর্মী রিপোর্ট বেরিয়েছে। সেটা লিখেছেন ভারতের একজন সাংবাদিক, মোটামুটি বিখ্যাত সাংবাদিক বিশ্লেষক শ্রীকান্ত কোন্দাপল্লী। তার লেখার শিরোনাম হলো বাংলাদেশ ইন ড্রাগনস এমব্রেস, মানে ড্রাগনের আলিঙ্গনে বাংলাদেশ। ড্রাগন জিনিসটা কি? চীনকে সবাই কিন্তু একটা ড্রাগনের প্রতিমূর্তি হিসেবে জানে, মানে চীনের প্রতীক হিসেবে তারা ড্রাগনকে, মানে আমাদের যেমন মনে করেন পাটকে মনে হয়, এরকম ওদেরকে ড্রাগন হলো চীনের একটা প্রতীক। এবং ভেতরে পুরো জিনিসটাই এভাবেই লিখেছে যে বাংলাদেশ ধীরে ধীরে চীনের কবলে চলে যাচ্ছে, চীনের আলিঙ্গনে চলে যাচ্ছে, চীন বাংলাদেশকে ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে। এটা হলো ওই ভদ্রলোকের বিশ্লেষণ। এবং যেহেতু উনি ভারতের লোক, উনি তো ভারতের স্বার্থটাই দেখবেন এবং সেভাবেই তাদের উদ্বেগের কথাটা উনি সেখানে প্রকাশ করেছেন। এবং এটা প্রকাশ করতে যে তার বিশ্লেষণের কিছু কিছু অংশ আমি আপনাদেরকে একটু শোনাই। তিনি কি বলতে চাচ্ছেন, যেমন তিনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশে ভারত কি কি করতেছে, যেমন এর মধ্যে খুব আলোচিত এই তিস্তা প্রকল্প যেটা আছে শিলিগুড়ির কাছে, এটা তো বাংলাদেশের সঙ্গে একটা মনে করেন সামরিক একটা এক্সারসাইজ তারা করার কথা ভাবছিল, এবং অস্ত্র বাণিজ্য, বাংলাদেশ প্রচুর অস্ত্র চীন থেকে কিনেছে সেটা। তারপরে আপনার পঞ্চাশ পাঁচশো কোটি ডলার সহায়তা যেটা বাংলাদেশ চেয়েছে চীনের কাছে, সেটা একটা সাবমেরিন ঘাঁটি তারা করেছে বাংলাদেশে। এবং এই সব কিছুই কিন্তু বাংলাদেশের প্রতি ভারতের মনোভাবকে কিছুটা হলেও যেমন আপনার একটু আতঙ্কিত, একটু উদ্বেগিত, উদ্বেগ তাদের মধ্যে উদ্বিগ্ন তারা হয়েছে এই বিষয়গুলো নিয়ে। এবং তারা এখন ধীরে ধীরে বাংলাদেশের উপর, চীন ধীরে ধীরে বাংলাদেশের উপর আধিপত্য বিস্তার করছে এবং এটা ধীরে ধীরে আরও শক্তিশালী করছে। এখন এই অবস্থায় মানে ভারত কি করবে, এটা হলো এই রিপোর্টের ফিনিশিং। এবং তার মাঝখানে বলতে যে বা ভারতের চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের আরও কয়েকটা বিষয় তারা উল্লেখ করছে। যেমন তারা এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে বিশ্বব্যাপী মানে চীন যত অস্ত্র বিক্রি করে তার শতকরা দশ ভাগ নাকি বিক্রি করে বাংলাদেশে। এগুলো সত্য মিথ্যা আমি বলতে পারবো না, কিন্তু উনি যেগুলো দাবি করেছেন ওনার কাছে নিশ্চয়ই তথ্য আছে, সেগুলো উনি দিয়ে ওই রিপোর্টটা উনি ওনার বিশ্লেষণটা উনি করেছেন। সেখানে বলেছেন যে এই শিলিগুড়ি করিডোরের কাছে তিস্তা নদীতে একশো কোটি ডলারের ড্রেজিং প্রকল্প প্রকল্প করেছে চীন, এবং তাদের বিবেচনায় এটার মাধ্যমে তারা এক ধরনের ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে চীন। আবার বাংলাদেশে যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প যেটা চীন নিয়েছে, সেইখানে বেইজিং প্রায় চারশো কোটি ডলার খরচ করেছে। তারপরে আরও দেখিয়েছে যে চীনের চীন যে বাংলাদেশের কক্সবাজারের পেকুয়াতে যে বিএনএস শেখ হাসিনা সাবমেরিন ঘাঁটি করছে, এটাকে এই রিপোর্টে, এই লেখায় উল্লেখ করা হয়েছে একটা দুঃসাহসী প্রকল্প হিসাবে, যে এই সাবমেরিনটা যে কেন করলো চীন, এবং এটা এই বছর মার্চে উদ্বোধন করা হয়েছে। এটা নির্মাণে চীনের একশো একুশ কোটি ডলার তহবিল ব্যবহার করা হয়েছে। এখানে একসঙ্গে ছয়টি সাবমেরিন এবং আটটি যুদ্ধ জাহাজ নোঙর করতে পারবে। দুই হাজার ষোলো সালে বাংলাদেশ চীন থেকে বিশ কোটি পঞ্চাশ লাখ ডলার দিয়ে দুটো মিং শ্রেণীর সাবমেরিন কিনেছিল। এই চয়েসটা বাংলাদেশের এই যে সাবমেরিন কেনাটা, এটাকেও এই ভদ্রলোক খুবই বিস্ময়কর বলে অভিহিত করেছেন, কারণ ওনার বিবেচনায় এই সাবমেরিনগুলো ত্রুটিপূর্ণ হয় এবং এই ত্রুটির কারণে একবার একটা ভয়াবহ দুর্ঘটনা হয়েছিল এবং তাদের সত্তর জন নৌসেনা সবাই নিহত হয়েছিল। এটা একটা বিষয়। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর মাধ্যমে চীন আসলে কি করতে চায়? চীন কি বাংলাদেশের উপর ধীরে ধীরে তাদের যে কূটনৈতিক যে নীতি তার বাস্তবায়ন করতে চায়? এই ভদ্রলোক, লেখক ভদ্রলোক সেটাও বলেছেন। সেটা বলেছেন কীভাবে? উনি বলেছেন একটা জায়গায় যে চীন মুখে যাই বলুক না কেন, কিন্তু চীন যে সমস্ত দেশকে সাহায্য দেয় তাদের উপর তাদের যে পররাষ্ট্রনীতি, তাদের যে কূটনৈতিক নীতি সেটা চাপিয়ে দেয়। তার দুটো উদাহরণ তিনি দিয়েছেন বাংলাদেশের প্রেক্ষিতে। উনি বলেছেন দুই হাজার এক সালের মে মাসে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিং ঢাকাকে সতর্ক করে দেন যুক্তরাষ্ট্র, ভারত, জাপান, অস্ট্রেলিয়ার সমন্বয়ে কোয়াডে যোগদান যোগ দেওয়ার বিষয়ে, কারণ এতে তাদের দ্বিপক্ষীয় সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে বলে জানান। মানে বাংলাদেশ কোয়াডে যাতে যোগদান না করে এই জন্য চীন বাংলাদেশের উপর প্রেশার দিয়েছে দুই হাজার একুশ সালে। এটা এই লেখক ভদ্রলোকের বক্তব্য। তো সব মিলিয়ে ভদ্রলোকের বক্তব্য হলো যে ঢাকা এখন চীনের যে রাডার তার অধীনে আছে, মানে চীনের ইচ্ছার বাইরে ঢাকা কিছুই করতে পারবে না, এবং ঢাকাকে ক্রমাগত চীন তার বলের মধ্যে আরও শক্তভাবে নিয়ে যাচ্ছে।
এই যে বাস্তবতা, এই বাস্তবতায় ভারত এখন কি করে এটাই হলো দেখার বিষয়। আমি যে কথাটা বললাম এটা হলো আমি কিন্তু রিপোর্ট থেকে পড়লাম, এখানে আমার কোনো বক্তব্য নেই। এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আসলে কি হচ্ছে, এটা তো সত্য যে বাংলাদেশ কিন্তু চীন এবং ভারত দুজনের সঙ্গে সম্পর্ক রাখছে, নানাভাবে সম্পর্ক রাখছে, এবং এটা স্বাভাবিক, এটা অন্যায় কিছু না। একটা স্বাধীন দেশ আমার, আমার যার সঙ্গে সুবিধা আমি তার সঙ্গে সম্পর্ক রাখতেই পারি, এখানে তো কোনো অসুবিধা নাই। কিন্তু ভারত এত উদ্বিগ্ন হচ্ছে, এবং উদ্বিগ্ন হওয়াটাও স্বাভাবিক এই কারণে যে চীনের সঙ্গে তো ভারতের সম্পর্ক ভালো না। আমি একটু সহজ করে বলি, ধরেন এক গ্রামে দুইজন বড় মাতবর আছে। আপনি যখন নিজে স্বাবলম্বী না হবেন তখন আপনাকে কিন্তু কোনো না কোনো মাতবরের সহায়তা নিতে হবে। এখন যদি আপনি ক মাতবরের সহায়তা নেন তাহলে খ মাতবর দুঃখিত হবে, আর খ মাতবরের সহায়তা নিলে ক মাতব্বর দুঃখিত হবে। যদি আপনি বলেন আমি তোমাদের দুজনেরই সহায়তা নেব, তখন তারা তারা মাপবে যে আপনি দুজনের নিলেও কার কাছ থেকে বেশি নিচ্ছেন অথবা কার ইচ্ছা অনুযায়ী বেশি চলছেন। তারা কিন্তু এই জিনিসগুলো খেয়াল করবে, এবং সেটাই কিন্তু এখন হচ্ছে। আপনার মনে আছে কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে তড়িঘড়ি করে চলে এসেছিলেন। কেন এসেছিলেন? ওই যে তিস্তা প্রকল্প যেটা একশো কোটি ডলার দিয়ে খরচ করে চীন বানাতে চাচ্ছে, সেই তিস্তা প্রকল্প বলছে এখন চীনের কাছে যেও না, আমি তোমাকে টাকা দেবো, তুমি এটা বানাও। এই নির্বাচনের মধ্যে এমন সময়ে পররাষ্ট্র সচিবের চলে আসাটা কিন্তু ঘটনার সিরিয়াসনেসটা বোঝায়। আমরা হয়তো ভাবতে পারি, বাহ, আমরা এমন সব পদক্ষেপ নিচ্ছি, দুই দেশের সিরিয়াস বড় বড় লোকরা আমাদের কাছে এই ব্যাপারে আমাদের কাছে দিন দরবার করতে আসছে, কিন্তু এটা সবসময় ঠিক না। ঠিক না এই কারণে তাকে আপনি কি বলে বিদায় দিলেন? যা বলে বিদায় দিলেন সেটা বিদায় দেওয়ার ফলে কি চীন আপনার উপরে হ্যাপি হবে? যদি চীন হ্যাপি না হয়, চীনের কাছ থেকে তো অলরেডি আপনি অনেক ঋণ করেছেন, প্রায় ছয় বিলিয়ন ডলারের মতো কিন্তু আপনি চীনের কাছ থেকে ঋণ করে বসে আছেন। চীন সেগুলো ফেরত চাইবে না। কাজেই দুই নৌকা, আমি আগেও বলেছিলাম যে দুই নৌকায় পাড়া দেওয়াটা অনেক সময় সুবিধা যদি আপনি খুব ভালো ব্যালেন্স রাখতে পারেন। আর যদি ভালো ব্যালেন্স না রাখতে পারেন তাহলে ভয়ঙ্কর অসুবিধা। এখন ব্যালেন্স আপনি কতদিন রাখতে পারবেন অথবা আদৌ রাখতে পারবেন কি না, না পারলে কার দিকে ঝুঁকবেন, কি কোন দিকে ঝুঁকলে আপনার কি সুবিধা হবে, এই সবই কিন্তু আগামী দিনগুলোতে বিচার হবে, বিশ্লেষণ হবে, এবং তার উপর জাতি হিসাবে, দেশ হিসাবে আমাদের ভবিষ্যৎ নির্ভর করবে। আমরা অপেক্ষা করতে চাই, দেখতে চাই আসলে কোন দিকে যায়, কিন্তু আমরা পাশাপাশি এই উদ্বেগও প্রকাশ করতে চাই যে কোনো একজন ব্যক্তি বা গোষ্ঠীর কারণে পুরো দেশটাই যেন ঝুঁকির মুখে পড়ে না যায়। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।